তেল চর্বি নিয়ে যদি কথা বলি তাহলে তেল হচ্ছে নর্মাল টেম্পারেচার মানে কক্ষ তাপমাত্রায় কি তরল, আর চর্বিটা হলো কক্ষ তাপমাত্রায় কঠিন পদার্থ। এখন কারণ কি, তেল এবং চর্বি কিন্তু এই উচ্চতর ফ্যাটি অ্যাসিড থেকে আসে। তার মানে তেল এবং চর্বি হলো উচ্চতর ফ্যাটি অ্যাসিডের গ্লিসারাইল ট্রাইএস্টার, বা আমরা বলতে পারি যে গ্লিসারাইড। কিন্তু মজার বিষয় যে তেল আসে হচ্ছে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড থেকে, আর আমাদের চর্বি আসে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড থেকে। তাহলে সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড আমাদের নাম জানতে হবে। সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড যদি বলতে চাই তাহলে আমরা স্টিয়ারিক অ্যাসিড বলতে পারি, পামিটিক অ্যাসিড বলতে পারি। অসম্পৃক্ত অ্যাসিড আমরা লিনোইক অ্যাসিড বলতে পারি। তো মজার বিষয় হচ্ছে যে তেল কক্ষ তাপমাত্রায় তার তাপমাত্রা থাকে বিশের কম, তার জন্য সে হয় তরল। আর চর্বির কিন্তু কক্ষ তাপমাত্রায় তার গলনাঙ্ক থাকে বিশের উপরে, যার জন্য সে হয় কঠিন। এবং আমরা যে সয়াবিন তেলটা খাই সে তেলকে যদি হাইড্রোজেনেশন করে নিকেল প্রবাহের উপস্থিতিতে, তাহলে কিন্তু আমরা চর্বি পাবো। সে চর্বির নাম হলো মার্গারিন চর্বি।